আসসালামু আলাইকুম দর্শক, আইন উপদেষ্টা রয়েছেন যিনি, তার কার্যালয় ঘেরাও করার পরামর্শ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র। তবে বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের দাবিতে ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আইন উপদেষ্টার কার্যালয়ে ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। সোমবার ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই ঘোষণা দিয়েছেন। ঘোষণা অনুযায়ী মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বেলা এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমাত হয়ে সচেতন ছাত্র নাগরিকের ব্যানারে এ কর্মসূচি পালিত হবে। ফেসবুক পোস্টে মাহিন সরকার বলেছেন, দায়িত্ব গ্রহণের চার মাস অভিহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারলা হলো এই অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে কমিশন গঠন গড়িমসি করে এই সরকারের দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যা স্পষ্টই প্রহসনের সামিল বলে জানিয়েছেন তিনি। তবে এর আগে তিনি বলেছেন যে একাত্তরের বাংলাদেশের আপামর মুক্তিকামী জনতার অর্জিত বিজয়কে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তাদের নিজেদের জয় বলেও আখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এমন অবস্থায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে অবহেলা করা হয় এবং ভারতের এমন ইতিহাস বিকৃতির স্পষ্ট প্রতিবাদ না জানানো আমাদের স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এরই প্রতিবাদে জুলাই গণহত্যার একজন নগণ্য অংশীদার হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিমের পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আগামীকাল সতেরোই ডিসেম্বর আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। তিনি বলেছেন, কোনো ভিনদেশি পরাশক্তি কিংবা হাজারো শহীদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসীন হওয়া এই অন্তর্বর্তী সরকারের যদি আমরা বিরুদ্ধে অবস্থান নেয়, তবুও আমি বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে অমৃত্যু লড়ে যাব। এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত সংস্কার কার্যক্রম কিংবা কমিশন গঠনের নামে দীর্ঘসূত্রিতার কোনো পদক্ষেপকে আমি গ্রহণযোগ্য করব না। আগামীকাল বেলা এগারোটায় সচেতন ছাত্র নাগরিকের সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে দেখা হবে ইনশাআল্লাহ। মাতৃভূমি অথবা মৃত্যু, ইনকিলাব জিন্দাবাদ বলে ঘোষণা শেষ করেছেন তিনি।